জন্মাষ্টমীর দিন মাত্র পাঁচ টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন শ্রীকৃষ্ণের প্রিয় জিনিসটি, হবে সমস্ত মনস্কামনা পূরণ। অর্থ আসবে চুম্বকের মতো, মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনি এবং আপনার পরিবার সুখে আছেন, ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে ভাদ্র মাস। এই মাসটি যেমন মা লক্ষ্মীর মাস, ঠিক তেমনভাবে এই মাসটিতে আবার শ্রীকৃষ্ণের জন্ম মাস। ভাদ্র মাসের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মধ্যরাত্রে মথুরায় কারাবাসে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর এখন তো ভাদ্র মাস, আর এই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। ভগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র বৃষ লগ্নে মধ্যরাত্রে কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই দিনে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মধ্যরাত্রে জন্মাষ্টমী পালন করেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সনাতন ধর্মীরা জন্মাষ্টমী পালন করেন অনেক ধুমধামের সাথে। বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী দুদিন পড়েছে, সেটা কিন্তু পঞ্জিকা মতেই। স্মার্ত মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পড়েছে নয়ই ভাদ্র চোদ্দোশো একতিরিশ অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। কিন্তু গোস্বামী মতে পড়েছে জন্মাষ্টমী ঠিক তার পরের দিন দশই ভাদ্র চোদ্দোশো একতিরিশ অর্থাৎ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। যেহেতু সোমবার জন্মাষ্টমী তিথিতে সূর্যোদয় পরে শুরু হচ্ছে, তাই বৈষ্ণব সম্প্রদায়ের মতে মঙ্গলবার অর্থাৎ সাতাশে আগস্ট জন্মাষ্টমী পালিত হবে। পঞ্জিকাতে দুটি দিনেরই উল্লেখ রয়েছে। অনেক মন্দিরে ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী পালিত হবে এবং ছাব্বিশে আগস্ট সোমবার জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত। তার কারণ হচ্ছে জন্মাষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র এবং অষ্টমী তিথি এই দুটিরই ভূমিকা অনেক বেশি।
আর যেই দিনই রোহিণী নক্ষত্রকে রাত বারোটার পর পাওয়া যাবে সেই দিনই জন্মাষ্টমী পালন করা হয়। সেই অনুযায়ী ছাব্বিশে আগস্ট সোমবার দিনই জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত, কারণ রোহিণী নক্ষত্র দেখা যাবে ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা চব্বিশ মিনিট থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত্রি আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রে বারোটার পর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা উচিত। এবং অষ্টমী তিথি পড়েছে সোমবার সকাল আটটা ছত্রিশ মিনিট থেকে মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অর্থাৎ সোমবার রাত্রিবেলাটা কিন্তু রোহিণী নক্ষত্র এবং অষ্টমী দুটোই কিন্তু রয়েছে। অর্থাৎ বন্ধুরা, নয়ই ভাদ্র চোদ্দোশো একতিরিশ অর্থাৎ ছাব্বিশে আগস্ট সোমবার রাত বারোটার পর জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন পালন করা হবে নন্দ উৎসব। এই জন্মাষ্টমীর দিন যাদের বাড়িতে গোপাল সোনা আছেন তারা বাড়ির ঠিক বাচ্চাদের মতন করে তার জন্মদিন পালন করেন। ঠিক বাড়ির বাচ্চাদের যেমন করে জন্মদিন পালন করা হয়, পুরো বাড়িকে খুব সুন্দর করে সাজানো হয়, গোপাল সোনার পছন্দের ভোগ নিবেদন করা হয়, নতুন বস্ত্র পরানো হয়। বন্ধুরা, আপনারা কি জানেন যে আমাদের ছোট্ট বালগোপালের কোন রংটা খুবই পছন্দ? তার কিন্তু হলুদ রং ভীষণই পছন্দ। তাই তাকে এই দিনটিতে যদি হলুদ রঙের বস্ত্র পরানো যেতে পারে তাহলে কিন্তু ভীষণই ভালো। যদি কোনো রকম হলুদ রঙের বস্ত্র আপনারা না পরাতে পারেন, যে কোনো হলুদ কাপড় আপনারা গোপালকে বা আপনাদের ঘরের শ্রীকৃষ্ণকে পরিয়ে দিতে পারেন। সোনার খুবই পছন্দের হলুদ রঙের যে লাড্ডু হয় সেটা, কারণ আপনারা তো জানেনই গোপালকে বলা হয় লাড্ডু গোপাল। জন্মাষ্টমীর দিন রাতে অর্থাৎ বারোটার পরে গোপাল সোনাকে অভিষেক করানো হয়। তাকে ঘি, মধু, দুধ, দই দিয়ে অভিষেক করিয়ে তার খুবই পছন্দের হলুদ রঙের বস্ত্র পরিয়ে তাকে সুন্দর সুন্দর গয়না পরিয়ে বসানো হয়। গোপাল সোনার খুবই পছন্দ হলো তালের জিনিস। তালের বড়া, তালের ক্ষীর, তালের পিঠে, এই সমস্ত কিছু তাকে ভোগ অর্পণ করানো হয়। কারণ অনেক বাড়িতেই জন্মাষ্টমীর দিন কিন্তু কোনো রকম চালের জিনিস হয় না। বন্ধুরা, এই দিন আপনারা পায়েস অথবা ক্ষীর দিতে পারেন। যাদের বাড়িতে চালের জিনিস দেওয়া বারণ, তারা চালের ক্ষীর ছাড়াও আপনারা সেমইয়ের পায়েস এইসব দিতে পারেন, কারণ পায়েস কিন্তু খুবই শুভ। তো গোপাল সোনার জন্মদিনে পায়েস তো আপনারা দিতেই পারেন। তাছাড়া মাখন মিছরি তো অবশ্যই দেবেন, কারণ আপনারা জানেন, আমরা সবাই জানি যে মাখন শ্রীকৃষ্ণের কতটা পছন্দ। মাখন ছাড়া শ্রীকৃষ্ণের পুজোটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো মাখন মিশ্রি তো অবশ্যই দেবেন। তাছাড়া নারকেলের নাড়ু, নারকেলের নাড়ু গোপালের কিন্তু খুবই পছন্দ। নাড়ু গোপাল যাকে বলা হয় তাকে তো নারকেলের নাড়ু দিতেই হবে। তো বন্ধুরা, আপনারা ভোগ এইভাবে নিবেদন করতে পারেন। এমনকি পরের দিন যখন নন্দ উৎসব করবেন তখন তাকে চালের সমস্ত জিনিস আপনারা অর্পণ করতে পারেন, যেমন খিচুড়ি, পোলাও, নানান রকম সবজি, পনির, ছানার ডালনা, চাটনি, ভাজা, এই সব রকম জিনিস আপনারা ভোগ অর্পণ করতে পারেন। এবার চলে যাচ্ছি বন্ধুরা মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, পুরোটা দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। এবং আপনি আপনার নিকট বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি পাঠিয়ে দেবেন, তাহলে সামনেই আসছে জন্মাষ্টমী, হয়তো তাদেরও কিছুটা উপকার হবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণের পছন্দের জিনিস মাত্র পাঁচটি। তাকে এই সামান্য জিনিসটিকেও দিয়েও যদি আমরা পুজো করতে পারি, আমাদের সংসারের কিন্তু অনেক উন্নতি হবে। বন্ধুরা, প্রথম হলো হলুদ রঙের বস্ত্র। এর আগেই বললাম যে হলুদ রং আমাদের ছোট্ট গোপালের কিন্তু খুবই পছন্দের। তো হলুদ রঙের বস্ত্র আপনারা গোপাল সোনার জন্য কিনে আনবেন এবং ওই দিনই কিনে আনবেন হলুদ রঙের সুতো। আজকে যেই উপায়টি বলবো তার জন্য এই হলুদ রঙের জিনিসগুলো কিন্তু ভীষণই দরকার। তিন নম্বর হলো হলুদ রঙের ফুল।
ছোট্ট গোপাল সোনাকে হলুদ রঙের ফুল দিয়ে আপনারা পুজো করবেন এবং এই হলুদ ফুল দিয়েই কিন্তু আপনাদের এই উপায়টি আপনাদের জানিয়ে দেব, যেটা করলে আপনাদের সংসারের উন্নতিতে ভরে উঠবে। বন্ধুরা, হলুদ রং শ্রীকৃষ্ণের পছন্দ, এই কারণেই তাকে পীতাম্বরও বলা হয়। বন্ধুরা, এই হলুদ ফুল দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করবেন এবং পুজোর পরে শ্রীকৃষ্ণের চরণের থেকে ফুল নিয়ে একটি উপায় আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি, সেই কারণে ভিডিওটিকে একদমই কিন্তু স্কিপ করবেন না। চতুর্থ জিনিসটি হলো পদ্ম ফুল। পদ্ম ফুল মা লক্ষ্মীর খুবই পছন্দের ফুল। পদ্ম ফুল শুধুমাত্র মা লক্ষ্মী কেন বলবো, সমস্ত দেব দেবীরই কিন্তু পছন্দের। মা লক্ষ্মীর পায়ে নিবেদন করবেন একটি পদ্ম ফুল, এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। বন্ধুরা, যদি পদ্ম ফুল না পান, সামান্য খরচ করে পদ্ম বীজ আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। সেই পদ্ম বীজটি আপনারা হলুদ কাপড়ের মধ্যে রেখে সেটা মা লক্ষ্মীর পায়ের সামনে রাখবেন। এরপরে পাঁচ নম্বরটি হলো ময়ূরের পালক। বন্ধুরা, আপনারা জানেন শ্রীকৃষ্ণের কত পছন্দের হলো ময়ূরের পালক। এই ময়ূরের পালক আপনারা শ্রীকৃষ্ণের যে চূড়া পরাবেন তার মধ্যে আপনারা লাগিয়ে দিতে পারেন। বন্ধুরা, আজকে যে উপায়টি বলবো, এই উপায়টি করতে পারলে মা স্বয়ং মা লক্ষ্মী অনেক সন্তুষ্ট হন। বন্ধুরা, এই উপায়টি করার জন্য একটা হলুদ কাপড়ের মধ্যে আপনারা ষোলো আনা রাখবেন এবং মা লক্ষ্মীর পায়ে রাখা যে পদ্ম বীজ সেটা রাখবেন, সেটা অবশ্যই বিজোড় সংখ্যায় পদ্মবীজটি রাখবেন এবং শ্রীকৃষ্ণের চরণে দেওয়া হলুদ ফুলটাও আপনারা রাখবেন। বন্ধুরা, মনে রাখবেন, এগুলো কিন্তু এই যে ফুল আপনারা নিচ্ছেন সেগুলো সারাদিন পুজোতে শ্রীকৃষ্ণের চরণে এবং মা লক্ষ্মীর চরণে রাখার পরে যখন সেটা আপনারা সন্ধ্যায় ফুলগুলো সরিয়ে দেবেন, সেই ফুল থেকেই আপনারা নেবেন, নিয়ে সেটা একটা পুটলি করবেন, পুটলি করে আপনারা আপনাদের রান্নাঘরে রেখে দেবেন। এতে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের মাথার উপর, আপনাদের পরিবারের মাথার উপর সবসময় থাকবে।